আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার কলিজা বোনা। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তারপর দিয়ে দিব আস্ত গরম মশলা। এখন দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ। সবগুলোকেই আমি 2 মিনিট একটু ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ থেকে একটু কম জিরা গুঁড়া। এখন আমি সবগুলো মশলা একসাথে করে সুন্দর করে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল উঠে আসা শুরু করে ততক্ষণ কোনো পানি অ্যাড করব না। এই তো আমার মশলা থেকে তেল উঠা শুরু করছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে কলিজা অ্যাড করে দিব। এখানে আমি প্রায় হাফ কেজি কলিজা দিয়েছি। আপনারা চাইলে এর বেশিও দিতে পারেন। আমার এতটুকুই প্রয়োজন ছিল, তাই আমি এতটুকুই দিয়েছি। এখন কলিজাটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে ওইটাকে আমি 5 মিনিটের জন্য কষাইতে দিয়ে দিব। 5 মিনিট পরে এসে দেখব কী অবস্থা কলিজার। চলেন 5 মিনিট পরে ঘুরে আসি। তো ঢাকনা দিয়ে ঢুকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, বাহ, আমার কলিজাও কষানো হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব কেটে রাখা একটা আস্ত টমেটো, দুটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে ফ্লেভার আসে। এগুলো দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছু একসাথে, যাতে সব কিছু একসাথে খুব ভালো করে মশলার সাথে মিক্সড হয়ে যায়। এর ভিতরে আমি একবার মাংসটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচের পাতিলে না লেগে যায়। বেশিক্ষণ ঢেকে দিয়ে সিদ্ধ করলে হয়তো বা পাতিলে লেগে যেতে পারে, তাই একটু পর পর নেড়ে চেড়ে দেবেন। মশলাটাও ভালো করে কলিজার ভিতরে মিশবে। এখন আমি ঝোলের জন্য 1 কাপ পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে একটু ঝোলের সাথে মিক্সড করে আবার ঢেকে দিয়ে 10 মিনিট রান্না করব। এই তো প্রায় হয়ে গেছে আমার কলিজা বোনা। এখন ঝোলটাকে একটু শুকানোর জন্য অপেক্ষা করব, যতক্ষণ না ঝোলটা শুকায়, একটু বোনা বোনা না হয়ে আসে ততক্ষণ। এই তো হয়ে গেল আমার কলিজা বোনা রান্না। তো আমি এটুকু চুড়িয়ে রাখবো, আপনারা চাইলে এর চাইতে কম বেশি করে রাখতে পারেন, সেটা আপনাদের টেস্টের উপরে নির্ভর করবে আর কি। এখন আমি সবটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে নেব খাওয়ার জন্য। তো আসলে অসাধারণ হয়েছিল কলিজা বোনাটা, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন আর ট্রাই করে জানাবেন কেমন হয়। Thank you, tata, আল্লাহ হাফেজ।